সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থাকে। আজ কিন্তু শনিবার চলে আসলাম কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান মেম্বারের সংগ্রহে। মিজান মেম্বারের সংগ্রহে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর শাহিওয়ালের কালেকশন, আপনারা কিন্তু সবসময় দেখে থাকেন। বলদ গরুর কালেকশন ঈদের পর নিয়ে আসছে দেশীয় ব্রাহ্মা, শাহিওয়াল, পাকড়া, সুন্দর সুন্দর কালেকশন। এই মুহূর্তে এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা, আমরা তো সবসময় আমরা যেটা জানি এবং দেখে থাকি যে আপনি বলদ গরু আনেন, ঈদের পর তো নিয়ে আসলেন শাহিওয়ালের কালেকশন।
শাহিওয়াল গরু আনছি ভাই, বলদ গরু লাইনটা বর্তমানে একটু বদ্ধ আছে, এই জন্য আমার লোকজন আছে, দশ পনেরো জন লোক আছে।
জি
তো বসে থাকলে তো হইব না, এদেরও তো মনে হয় চলতে হইব।
জি জি জি
এই জন্য শাহিওয়াল গরু কিছু আনছি, পাকড়া আনছি, কিছু বামা দুইটা আছে, এগুলো সংগ্রহ করছি। তো আলহামদুলিল্লাহ এটি পালার জন্য খুবই ভালো হইব, এই জন্য আনছি আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে দামটা জানানোর চেষ্টা করি, যদি দামগুলো বলতেন।
দামটা ভাই এটা পড়বো এক লাখ পঁচাশি। এটা হলো পাকিস্তানি শাহিওয়াল, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল ষাঁড় গরু, শিং চুট কালা সব মিলিয়ে মাশাল্লাহ। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি অনেক হাইডের একটি ষাঁড় গরু,
এটা অনেক হাইট আছে ভাই, এটা পড়বে এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু, এটারও কিন্তু শিং চুট কালা সব মিলে মাশাল্লাহ,
আরেকটা আছে পাকিস্তানি শাহিওয়াল, হ্যাঁ এটা পড়বো ভাই এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। তারপর আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু সুন্দর দেখার মতো গরু,
আর এটা এটা পড়বো ভাই এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। দর্শক এক লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, সবগুলা গরু কিন্তু খুঁজে খুঁজে ঘুরে ঘুরে ঝিনাইদহ থেকে নিয়ে আসছে।
এটা পড়বো ভাই এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
এই যে এক লাখ বিশ হাজার,
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটাও এক লাখ বিশ হাজার, দেখার মতো সুন্দর কালেকশন শাহিওয়াল,
এই যে এটা হলো আপনার এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ।
দেখেন ভাই কত সুন্দর অরিজিনাল শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সবগুলা সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। আপনারা এসে দেখলে বুঝতে পারবেন কেমন গরুগুলা পালার উপযোগী। সবগুলা গরু কিন্তু একদম পালার উপযোগী, সুন্দর সুন্দর কোয়ালিটির গরু।
এক লাখ বিশ, এক লাখ বিশ, এই যে এক লাখ বিশ, এক লাখ বিশ, এই এক লাখ বিশ, এইটা হলো এক লাখ দশ, এটা হলো এক লাখ,
এক লাখ বিশ, এক লাখ দশ, এক লাখ
এক লাখ দশ, এক লাখ দশ, এটা হইলো আপনার এক লাখ, এটা হলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। তাইলে পঁচানব্বই হাজার টাকা থেকে আপনার এখানে গরুর শুরু রেট।
হ্যাঁ এইদিকে আছে, এদিকে আছে,
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু যে গরুগুলো ছিল দেখানোর চেষ্টা করেছি।
এই যে এই দুইটা বামা আছে, দুইটা দেশি বামা আছে দুইটা, এই যে এই দুইটা পড়বে ভাই তিন লাখ, জোড়া তিন লাখ।
তারপরে এ পাশে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মা, দেশি ব্রাহ্মা দুইটা, জোড়া তিন লাখ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলার দাম চাওয়া জোড়া তিন লাখ। আপনারা যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন, হয়তোবা বিক্রি হয়ে যেতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি পাকড়া
পাকড়া এটা পড়বো ভাই এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি পাকড়া পেয়ে যাবেন এক লাখ তিরিশ হাজার টাকায়।
এই পাক এই পাকড়াটা পড়বো ভাই এক লাখ দশ, এক লাখ দশ।
তারপরে এক লাখ দশ। দর্শক এই পাকড়াটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পাকড়া,
হ্যাঁ, এই একটা পাকড়া আছে, এটা পড়বে এক লাখ দশ।
এটাও এক লাখ দশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবেন। সুন্দর সুন্দর গরু কিন্তু রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি
হ্যাঁ, এই একটা এটা হলো ভাই নেপালি গির, হুম, এটা এক লাখ দশ হাজার নেপালি গির।
নেপালি গির, এটা কত চাচ্ছেন? এক লাখ দশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরুর কালেকশন। তারপর আমরা দেখতে পাচ্ছি দুটি কালো গরু, জি
আর মাংসের জন্য যদি নেয় কোনো অনুষ্ঠানে লেগে নেয়, এটা করজ গরু, এই দুইটা পড়বে ভাই তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার জোড়া মাংসের গরু।
হ্যাঁ, দুটো মাংস হইব, দুটোর মধ্যে মাংস হইব এগারো হইতে সাড়ে এগারো মন ভাই।
দর্শক এগুলো পালার উপযোগী না, এগারো থেকে সাড়ে এগারো মন হবে।
হম, তিন লাখ তিরিশ হাজার পড়বে।
দর্শক তিন লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই দুইটি গরু। এই মুহূর্তে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মিজান মেম্বারের সংগ্রহে যেই ঈদের পর ষাঁড় গরুগুলা আসছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন, অথবা আগামীকাল কুটি চৌমুহনী হাটে আসলে কিন্তু পেয়ে যাবেন ওনাকে, ওনার কাছ থেকে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।